জলছত্র বাজার টাঙ্গাইলের সবচেয়ে বড় পাইকারি আনারসের বাজার এটি। আনারসের পাশাপাশি পাইকারি দরে কলাও বিক্রি হয় এখানে। এখানেই সকাল সকাল জেগে ওঠে ব্যবসায়ীদের কোলাহল। ট্রাক ভরে যায় মিষ্টি আনারসে, আর পাকা কলার ঘ্রাণে ভরে যায় পুরো এলাকা। অর্থাৎ এই জলছত্র বাজারে পাইকারি দরে আনারস ও কলা বিক্রি শুরু হয় ভোরবেলা থেকেই। মধুপুরের কৃষকেরা তাদের কষ্টে ফলানো ফল আনারস ও কলা বিক্রি করতে নিয়ে আসেন এই বাজারে। আর সেই ফলগুলো কেনার জন্য দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকারদের আগমন ঘটে এখানে। বেচা কেনা শেষে ট্রাক বা মিনি ট্রাকে করে সেই ফলগুলো দেশের বিভিন্ন অঞ্চলে নিয়ে যান পাইকারেরা। ভোরের প্রথম আলো ছুতেই হাজারো মানুষ, শত শত ট্রাক আর অসংখ্য ফলে জমে ওঠে মধুপুরের এই জলছত্র পাইকারি আনারসের বাজার। সারা দেশ জুড়ে যত আনারস ও কলা পৌঁছায় তার অনেকটাই আসে এখান থেকে। এই বাজার থেকে মধুপুরের মাটিতে জন্ম নেওয়া সোনালী আনারসের স্বাদ পৌঁছে যায় পুরো দেশ জুড়ে। জলছত্র পাইকারি বাজার, যেখানে পরিশ্রম মেলে যায় সফলতায়, আর প্রতিটি ফল বলে কৃষকের গল্প। এই বাজারে শুধু আনারস আর কলাই বিক্রি হয় না, বিক্রি হয় এক একটা কৃষকের হাসি।